সর্বনাশ প্রিয় দর্শক, নির্বাচন অফিসের সামনে একাই আমতারেক অনশন করতেছে। গতকাল 4টার থেকে সারা রাত্রে এখানে অনশন করেছে। প্রিয় দর্শক, সর্বনাশ, এটা কিভাবে সম্ভব? এটাই হচ্ছে সাহসী যুবক, সে গতকালকে 4টার থেকে এখন পর্যন্ত অনশন করছে। আমরা একটু জানতে চাই আসলে তার দাবিটা কি। সে একা একাই যুবক নির্বাচন অফিসের সামনে, তাও আবার গেটের সামনে সারা রাত ছিল। গতকালকে 4টার থেকে এখন পর্যন্ত অনশন করতেছে। এখানে দেখেন অনেক সাংবাদিক ভাইয়েরা কিন্তু রয়েছে, মূলধারা গণমাধ্যমরাও কিন্তু এখানে রয়েছে। আমরা একটু জানতে চাই আসলে আমতারেকের দাবিটা কি, সে কেন এখানে একাই অনশন করতেছে। চলুন একটু আসেন, আমরা একটু জানতে চাই তার আসলে দাবিটা কি। আসেন প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন।
না, আমার সাথে কেউ যোগাযোগ করেনি। আমরা যখন যেতে চাই আমাদেরকে পিএস দিয়ে বলাই যে নিবন্ধন নিয়ে কোনো কথা বলা যাবে না, নিচে দেশ পাশে চিঠি দেন, যা বলবেন আমরা চিঠির উত্তর দিব। এইভাবে আমাদের সামনে আসতে তারা চায় না। সামনে কেন আসতে চায় না, এটাই আমাদের প্রশ্ন।
আচ্ছা, আপনি যখন এখানে বসেছিলেন গতকালকে 4টায়, এখান থেকে কোনো বাধা সৃষ্টি হয়েছে কিনা বা আপনাকে
না, কোনো বাধা দেয়নি। মাঝে মাঝে শুধু কানের কাছে জোরে করে বাঁশি বাজায়, কান ব্যথা করে।
মানে ইচ্ছাকৃতভাবে বাসি বাজা যাতে করে আপনি সরে যান?
না, ওইটাকে আমি বাধা মনে করি না। বাধা যখন আমাকে কোলে করে নিয়ে যাবে সেটা বাধা। আমি এখানে অনশন করছি ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে। টিপিক্যালি অনশনে যেটা হয়, সবাই আপনার হলো পানি খায়, শরবত খায়, স্যালাইন খায়। আমি আসলে কিছু খাচ্ছি না আমার দলের প্রতি মায়া থেকে, এবং এটা লুকায় ঝুঁকায়ও সুযোগ নাই। আমি আমার দলকে ভালোবাসি। আমরা অনেক মায়া দিয়ে এই সংগঠনটা বানিয়েছি, এবং আমজনতার দল একটা স্পেশাল ক্যারেক্টারের দল, যেই ক্যারেক্টারের দল বাংলাদেশে খুব কম সংখ্যক সংগঠন আছে, এবং তারা এইটুকু বুদ্ধিভিত্তিক লড়াই করে না। আমাদের মধ্যে যে গবেষণা হয়, আমরা যেটা চিন্তা করি, আমরা এমন একটা স্বপ্ন দেখি, একটা এক্সাম্পল বলি, পানি নিয়ে কেউ কখনো স্বপ্ন দেখে? আমরা না আমাদের পানি, জল এটা নিয়ে স্বপ্ন দেখি। দেখেন, তেলকে আপনারা সম্পদ মনে করেন, গ্যাসকে সম্পদ মনে করেন, পানিকে কিন্তু সম্পদ মনে করেন না। এমনি এমনি পেয়ে যান, সম্পদ মনে করেন না। আপনার বাসার সামনে একটা পুকুর বানিয়েছেন, আপনার প্রতিবেশী যদি ওই পুকুর থেকে এক বালতি পানি তুলে আপনার কাছে বিক্রি করে, আপনি বলবেন না পাগল নাকি? বলবেন না যে আমার পানি আমার কাছে বেচতে আসছে? অথচ এই পানি কোকা কোলা কোম্পানি, অ্যাকোয়াফিনা কিনলে তারা আপনার কাছে আমার মাটির নিচ থেকে তুলে তুলে বিক্রি করে, তখন আপনি তাদেরকে পাগল বলেন না, তাই না? অথচ এই পানি এই জমি নিচ থেকে তুলে কারা বিক্রি করবে? ধরেন প্রত্যেকটা উপজেলা উপজেলায় ব্যবসায়ীরা তুলবে, তারা নিজেদের মতো করে প্যাকেজিং করবে, ছোটো ছোটো জায়গায় ব্যবসা করবে, নিজেদের টাকা নিজেদের কাছে থাকবে। সেই টাকায় এখানে তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। আমাদের গবেষণাগুলো এই জায়গায় যে আমরা নিজস্ব উদ্যোগ, উদ্ভাবন, নিজস্ব সম্পদের সদ্ব্যবহার করে আমরা জনগণের মালিকানা নিশ্চিত করব। এই গবেষণাটা কোনো সংগঠন করে না। এই গবেষণাটা আমেরিকার বিরুদ্ধে, এই গবেষণাটা ইন্ডিয়ার বিরুদ্ধে, এই গবেষণাটা রাশিয়ার বিরুদ্ধে।
কারণ এটা আমাদের প্রাকৃতিক সম্পদের মালিকানার একটা বিষয়, আমাদের সার্বভৌমত্বের বিষয়, আমাদের স্বনির্ভরতা। যে পরনির্ভর সে অন্যের কাছে হাঁটু গেড়ে বসে, আর যে স্বনির্ভর সে মাথা তুলে দাঁড়ায় থাকে। আমরা বাংলাদেশকে এমন একটা দেশ চাই, এই দেশটা মাথা তুলে দাঁড়ায় থাকবে, কারোর উপর পরনির্ভর হবে না। আমাদের কিছু অভাব নাই। আমার বসুন্ধরা গ্রুপ, আমার আকিজ গ্রুপ, মেঘনা গ্রুপ, ফ্রেশ গ্রুপ বলেন, তারা সিলেটে গিয়ে গ্যাস উত্তোলনের সক্ষমতা রাখে, তারা প্রাইভেট কার বানানোর সক্ষমতা রাখে, কিন্তু মেকানিজম পাচ্ছে না, রাষ্ট্রের আনুকূল্য পাচ্ছে না। প্রাইভেট কার কি, আপনি বসুন্ধরা গ্রুপকে বলেন বিমান বানায় ফেলবে এক সপ্তাহের মধ্যে, ওদের এই সক্ষমতাও আছে। আকিজ গ্রুপকে বলেন, ওরা বিশ্বের এমন কোনো প্রযুক্তি নেই ওরা বানাতে পারবে না, ওদের এই সক্ষমতা আছে। মেঘনা গ্রুপ প্রচুর শক্তিশালী একটা গ্রুপ, স্কয়ারের মতো বড় কোম্পানি বিশ্বে কয়টা আছে বলেন? আমাদের আছে। এগুলো থাকা সত্ত্বেও আমরা পারি না কেন? কারণ আমরা স্বনির্ভর হওয়ার যে মেকানিজম, ওই ধ্যানই নিজের মধ্যে নিয়ে নাই। এই যে পানি, আমার মাটির নিচের পানি বিদেশিরা এসে বিক্রি করতেছে, আমরা ঠেকাতে পারি নাই। সিম্পল একটা জিনিস, জনগণের মালিকানা আমরা নিশ্চিত করতে পারি নাই। এটা আমজনতার দল এই ধরনের বিষয়গুলো নিয়ে গবেষণা করে এবং এই জন্যই আমাদের দলটা পৃথক। এই জন্যই আমরা অনেকের শত্রু, অনেকের শত্রু। এখানে কে কীভাবে বিনিয়োগ করবে, যে এই তারেকরা যদি এই পানির কথা বলে, পানির গুমর ফাঁস করে দেয়, পানির গুমর ফাঁস করে দিলে কোকাকোলা কোম্পানির হাজার কোটি টাকার ব্যবসা মার খেয়ে যাবে।